You don't get go you don't get go
Come on.
You
I wanna hear ya say yeah, Mister Big Boss.
কিরে আবির, সব ঠিকঠাক আছে তো?
জি স্যার, সব ঠিক আছে।
যে স্যার যা যা বলছিল ওরা সব ঠিক করছিস?
জি স্যার, সব ঠিক আছে স্যার, আমি সব কিছু রেডি করে রেখেছি।
আর তোর মডেলের কি খবর
এটাও ঠিক আছে স্যার, আপনি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না স্যার, আমি সব কিছু ওকে করে রেখে দিয়েছি।
বুঝিস?
জি স্যার।
যদি তোর মডেল ফাঁসায় দেয় তাহলে আর সব দায়ভার কিন্তু তোকেই নিতে হবে।
স্যার এটা কে বলে না, আপনি কোনো টেনশনই করবেন না স্যার।
আমি তো টেনশন নিচ্ছি না, টেনশন যেন না হয় সেই জন্য তোকে আমি বলতেছি। বাংলা কথা বুঝিস না?
বুঝতে পারছি স্যার। স্যার আপনি শুধু আমার দিকে একটু লক্ষ্য রাখবেন স্যার।
এই যে স্ক্রিপ্টটা নে, এটা সুন্দর করে রেডি করবি বাসায় বসে, হ্যাঁ? আর এটা হচ্ছে তোর মডেলের স্ক্রিপ্ট, এটা তোর মডেলের। যা যা বললাম সব ঠিকঠাক করবি, আর তোর মডেল যেন শিডিউল না ফাঁসায় এদিকে লক্ষ্য রাখবি, ওকে?
ঠিক আছে
আমি চালাবো।
স্যার। আপনি
আবির, মডেল খুব সুন্দরী।
কিছু বলবা?
জি স্যার।
বলো, কি বলবা?
তাহলে কোনো দাম নাই।
স্যার, আমার অনেকদিন ধরে স্বপ্ন আমি সিনেমার নায়ক হব।
আরে বুঝাইতে পারি না, আরে বুঝাইতে পারতেছি না।
স্যার, আমাকে কি একটা সুযোগ দেওয়া যাবে? আপনি তো অনেক নাটক, অনেক সিনেমা।
রিলিজ না হইলে তুমি
তুমি অভিনয় করতে চাও? নায়িকা হতে চাও? এর আগে কি নাচ, ফাইট এগুলো কি তোমার কিছু প্র্যাকটিস করা আছে?
না স্যার, এর আগে কাজ করা হয়নি, কিন্তু আমি নাচ পারি।
নাচ পারো,
জি, আমি স্কুলে সবসময় সেখানে
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইট ফাইট
না স্যার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিষয়টা দেখতেছি।
আচ্ছা স্যার।
ওকে। শালা কাজের মেয়ে নায়িকা হতে চাই, এই দুঃখ রাখবো।
কি?
হ্যাঁ দেন। হুম,
হ্যালো, কি হয়েছে? নায়িকা সেটে যায় নাই কেন? শালির এত বড় সাহস! এ রাখ, তোর নায়িকা লাগবে না, আমি নায়িকা নিয়ে আসতেছি। রাখ, এ রাখ, শুটিং হবে, তোরা কেউ যাবি না, তোরা কেউ যাবি না, রাখ, সেটা সবাই থাক, আমি নায়িকা নিয়ে আসতেছি। এই রাখ, হ্যাঁ রাখ, আমি নায়িকা নিয়ে আসতেছি। শালির এত বড় সাহস, আমার আমার শুটিং সেট বাসায়, হ্যাঁ আমার শুটিং শুটিং সেট বাসায়। এই এই রাখ,
বাসা ভাড়া দিতে হবে না।
নায়িকা বানাবো, চ শালা।
ভাই গজব হয়েছে, আপনার নায়িকা তো চলে গেছে সেট থেকে, আসেই নাই সেটে।
এই যে নায়িকা নিয়ে এসেছি, এটা কাজ করো, এটা কাজ করো, এটা দেখো।
এদিকে আসো। তোমার হাইট কত? পারবে অ্যাক্টিং করতে পারবে? করেছো কখনো অ্যাক্টিং? এই প্রথম? নাচতে পারো? অভিনয় দেখেছো? মাথাটাই গরম হয়ে গেছে, কিভাবে নায়িকা এই শিডিউলটা ফাঁসাই দিল। আসলে যাই হোক, এখন একটা নায়িকা পেয়েছি, দেখা যাক সে কি করে। এই মেয়ে, এদিকে আসো। তোমার নাম কি?
ইয়া।
তুমি কি অভিনয় করতে পারো?
হ্যাঁ পারি।
নাচতে পারো?
হ্যাঁ পারি।
অভিনয় করেছো কখনো?
না, আগে কখনো করিনি।
করতে পারবা?
হ্যাঁ পারি।
কনফিডেন্স আছে?
আছে।
তাহলে একটু ডান্স করো।
সামনে এসে বসো। না, তোমার ডান্স আমার ভালো লেগেছে, আশা করি তুমি অভিনয়টা ভালো করবে, কারণ আমরা জানি ডান্স যে ভালো পারে সে অভিনয় ভালো পারে। তোমার কি মনে হয়, পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
ঠিক আছে, তোমার কিছু ড্রেস নিয়ে আসো, আর তোমার আমি কিছু ড্রেস, যে ডিজাইনের কিছু স্টাইলিশ ড্রেস আছে সেগুলো আমি দিয়ে রেখেছি, এগুলো তোমার থাকবে। যাও, তুমি ড্রেসগুলো নিয়ে আসো, যাও।
কে?
ও তো আর্টিস্ট হতে আসছে, আপনার নাকি পরিচিত? আমি তো চিনি না।
আচ্ছা, চিনতে পারা যাচ্ছে। আর ইয়ে করো, মেয়ের নামটা একদম লিস্ট থেকে বাদ দিয়ে দাও, করো দাও দেখি। এদিকে আসো। এটা নায়িকার মতো নায়িকা বানাও, এর পিছিয়ে যত টাকা খরচ হয় আমি দিব। ওকে? যে সেলিব্রিটি আমাকে শিডিউল ফাটাইছে,
ওরে বানাইতে আমার লাগবে এক কোটি টাকা। কারণ
দু কোটি টাকা দেবো তোমাকে, দু কোটি টাকা দেবো, এক কোটি না দু কোটি টাকা।
ভাবিনি।
ওকে ঠিক আছে, তোমার বিষয়টা পরে দেখবো, বসো বসো।
কিছু করবেন?
এর সঙ্গে সুন্দর করে কাজ করবা, একটা সেলিব্রিটি নায়িকা বানাবা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওকে
শানু ভাই, মাথাটা ঠান্ডা করেন, কোনো টেনশন করবেন না। ওর আমি একটি স্ক্রিন টেস্ট নিয়েছি, তার অভিনয়, তারপর তার ডান্স আমার কাছে সবই ভালো লেগেছে, তাকে তৈরি করা সম্ভব। মাথা ঠান্ডা রেখে আপনি ইনভেস্ট করে যান, আশা করি আমরা একটা বিগ বাজেটের সিনেমা আমরা তৈরি করতে পারবো। আর ওকে যতটুকু সহযোগিতা করা লাগে আমি এজ এ পরিচালক হিসাবে আমি সেটা করেই আমি স্ক্রিনে নিয়ে আসবো তাকে। আপনি কোনো টেনশন করবেন না, সব ব্যবস্থা করা হচ্ছে, তার যতটুকু সহযোগিতা করা লাগে আমি করব অ্যাজ এ পরিচালক হিসাবে। আপনি শুধু সিনেমার বুকিং এর ব্যবস্থাটা করবেন।
ওকে ঠিক আছে, ওকে ডান, ওকে দেখা হবে।
ওকে ডান, এবার আসতে পারবেন।
এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়, এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়, এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়, এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়। হয়ে গেছে উতলা মন দেখে মুখের হাসি, ইচ্ছে করে জড়িয়ে ধরে তাকে ভালোবাসি। হয়ে গেছে উতলা মন দেখে মুখের হাসি, ইচ্ছে করে জড়িয়ে ধরে তাকে ভালোবাসি। তাহার রূপে পূর্ণিমা চাঁদ লজ্জাতে লুকায়। এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়, এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়, এক সুন্দরী মাইয়া আমায় পাগল করে যায়। কোমরেতে বিছা তাহার পরনে লাল শাড়ি, কোথায় কোন গ্রামের মাইয়া সে কোথায় তাহার বাড়ি, দেখা তারে মন হারা। কোমরেতে বিছা তাহার পরনে লাল শাড়ি। এক সুন্দরী।